ভয় পাবেন না। কি বললাম? ভয় পাওয়ার দরকার নাই। আপনাদের এখানে নেতৃত্ব ওই অঞ্চলের ভাইটা আসো তো ভাই, এ আছো তো? আমি এখানে পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি তো। নাসির ভাই আসো একটু। রাজীব ভাই, আর কি আছে অঞ্চলের এখানে? উলুবেড়িয়া পূর্বের কারা আছে? আসো সব উলুবেড়িয়া পূর্বের যারা আছে দেখিয়ে দিচ্ছি, কারো কাছে যেতে হবে না, এদের সাথে কথা বলবেন। যদি ঘটনাক্রমে কারো নাম আসেনি, ওই আমার জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না, আমি অনুরোধ করছি। কি করবেন? এদের সাথে যোগাযোগ করবেন যে তোদের ভাইজান, আমরা শুনে, এবার ভিডিও তো অনেকজন শুনছেন তো, অনেকজন দেখছে তো, অনেক আসতে পারেনি। যদি কারো নাম না আসে, যদি এখান থেকে বলবে ভাইজান এসে খলসা খলিশানির, যার নাম কি, মালপাড়াতে এসে বলে গিয়েছে যদি কারো নাম না আসে তার জন্য ভাইজান আইনি লড়াই করবে। তো আমার অমুকের নাম আসেনি, ধর কাগজের জেরক্স ধর ভাইজানের কাছে পাঠা। আপনাদের আর কিচ্ছু করতে হবে না, বাকিটা কে বুঝে নেবে? আপনাদের ভাই বিশ্বাস করেন তো? এই কজন বিশ্বাস করেন যে ভাইজান আমাদেরকে বিপদে ছেড়ে যাবে না? এই বিশ্বাসটা হয়তো হাতটা একটু তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। এই বিশ্বাসটা করেন তো ভাইজান আপনাদের বিপদে ছেড়ে যাবে না? এই বিশ্বাসটা করেন তো? কথা দিয়ে যাচ্ছি, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে একটা বৈধ ভোটারের নাম কাটতে পারবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমরা আইনি লড়াই করবো, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের জন্য আইনি লড়াই করব। বসো, ঠিক আছে? কি বললাম মাথায় থাকবে তো?